সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, সে আলোচনাটা আপনারা অত্যাধিক মনোসহকারে মনোযোগ সহকারে অত্যাধিক মনোযোগ সহকারে আপনারা শুনবেন। অতীব এই জিনিসটা শোনা আপনাদের বিশেষ প্রয়োজন। বর্তমান শুধু বি আর এস খতিয়ান অনুযায়ী বি আর এস খতিয়ান অনুযায়ী যদি আপনি জমি ক্রয় করেন, তাহলে এর পরিণতি কি হতে পারে এর পরিণতি কি হতে পারে আপনি দেখতেছেন যে সে দীর্ঘদিন থেকে বিশ তিরিশ বছর থেকে বি আর এস খতিয়ান হচ্ছে, যখন থেকে তারপর থেকে জমিটা সে খায় আসছে বিশ তিরিশ বছর থেকে। এখন আপনি তো মনে করতেছেন যে সে তার জমি সে খাচ্ছে, সেই সুবাদে সেই জমিটা বিক্রি করবে। আপনার কাছে প্রস্তাব দিলে আপনি নিতে রাজি হয়েছেন, আপনি তার কাছ থেকে আপনি জমি রেজিস্ট্রি অফিসে গিয়ে বি আর এস খতিয়ান যে রয়েছে সেই খতিয়ান অনুযায়ী আপনি আপনার দাগ নম্বর সঠিক করে আপনি জমিটা ক্রয় করলেন ক্রয় করলেন ক্রয় করার পর দেখা যাবে যখন আপনি জমিটা ক্রয় করলেন, তখন আপনি জমিটা ক্রয় করার পরেও আপনি তারপরে কিছুদিন পরে আপনি ওই দলিল দিয়া সার্টিফাই কপি দিয়ে আপনি জমিটা খারিজ করে নিলেন, অর্থাৎ নামজারি করে নিলেন। তার কারণ তার কাছ থেকে জমিটা আপনার কাছে যে আসলো, সেই জমিটা আপনি ক্রয় করলেন, তার নামটা বাদ যাবে, নামজারি হয়ে যখনই যাবে তখন আপনার নামে অলরেডি হয়ে যাবে, ঠিকই আছে। কিন্তু এই জমিটা যে আপনি ক্রয় করলেন, কিন্তু যার কাছ থেকে ক্রয় করলেন শুধু তার বিএস বি আর এস খতিয়ান অনুযায়ী আপনি ক্রয় করলেন। এই জমিটা পূর্বে কার ছিল, এই জমিটা এসএ খতিয়ানে কার ছিল, অথবা তার পূর্বে মনে করেন আপনার সিএস খতিয়ান কার ছিল, এইটা ধারাবাহিকতা যদি আপনার ঠিক না থেকে থাকে, তাহলে এই জমিটা ভবিষ্যতে যখন আপনি ক্রয়, ভবিষ্যতে যদি কোনোদিন ওই সিএস এবং এসএ খতিয়ান মালিক যদি ধরে বসে যে এই জমিটা আপনি ক্রয় করেছেন অমুকের নিকট হইতে, আমরা এতদিন জানতে পারিনি, এখন আমাদের মুখোশ খুলেছে, আমরা এখন জানতে পারলাম, আপনি কি মূল্যে কেন কিভাবে নিলেন, প্রশ্ন রাখতে পারে। তখন আপনার জমি যদি পূর্বের ধারাবাহিকতা ঠিক না থেকে থেকে থাকে, সিএস খতিয়ান কার, এসএ খতিয়ান কার, এই হিসাবে যদি আপনার না হয়ে থাকি থাকে, তাহলে শুধু যদি দেখা যাচ্ছে যে আপনি বি আর এস খতিয়ানের উপর জমিটা ক্রয় করেছেন, আপনার খাজনাপাতি দিয়েছেন, আপনি নামজারিও করেছেন, সবই ঠিক আছে, যখন আপনার কাছে আসি পড়ে যাবে পূর্বের মালিক যে আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন সে শুধু বি আর এস খতিয়ান অনুযায়ী আপনারটা তার কাছ থেকে ক্রয় করেছেন, বেশ ভালো কথা ক্রয় করেছেন, কিন্তু পূর্বের জিনিসটা আপনারা আদৌ কোনোদিন চিন্তা করেন, যে কোনোভাবেই হোক বি আর এস খতিয়ান তার নামে হয়েছে, এখন তার ভুলবশতেই হোক অথবা জরিপকারকদের ভুলবশতেই হোক তার নামে বি আর এস খতিয়ান হয়েছে। আপনি তো বি আর এস খতিয়ান অনুযায়ী ক্রয় করেছেন, কি হবে? হ্যাঁ, আপনি অতটা গুরুত্বই আরোপ করেননি। যখন পূর্বের মালিকেরা যদি তার ওই জমিনের, আপনি যেখানে বি আর এস, যদি তার কোনো দলিল উল্লেখ করা না থাকে, ওখানে দলিলের রেজিস্ট্রিকৃত নাম্বার উল্লেখ না থাকে, সিএস এবং আরএস, যদি পূর্বের মালিক আপনাকে বিবাদী করে সে বাদী হয়ে যদি কোর্টে কোনো কেস করে, তাহলে পরে তখন আপনার এই পেপারসগুলো কিন্তু কোর্টে চাবে। আপনার কাছে কিছুদিন পরেই কিন্তু নোটিশ আসবে। নোটিশ আসার পর যখন আপনি ওরা কেস করবে তখন কিন্তু আপনাকে যাইতে হবে, আপনাকে দলিল দেখাইতে হবে। দেখালেন আপনি, দলিল ঠিকই আছে, কিন্তু শুধু যদি বি আর এস খতিয়ান অনুযায়ী জমি ক্রয় করি থাকেন, পূর্বের যদি ধারাবাহিকতা, পূর্বের সে কার কাছ থেকে নিয়েছে ক্রয় করেছে, সে পূর্বের মালিক যদি সঠিক না থাকে, সিএস খতিয়ানের মালিক যদি সঠিকভাবে তাকে দলিল করে না দিয়ে থাকে থাকে এসএ খতিয়ান মালিক তাকে যদি সঠিকভাবে দলিল করে না দিয়ে থাকে, তাহলে এই জমি আপনি আদালতে আদৌ আইন অনুযায়ী টিকবে না। কেননা আপনি কোনো পেপারস দেখাতে পারবেন না। বিএস খতিয়ানে তার ভুলবশত হোক, অথবা মনে করেন যে জরিপকারকেরা যারা জরিপ করছে তার নামে হয়তো ভুলবশত দিয়ে গিয়েছে, এই মূল্যে আপনি যে জমি যদি ক্রয় করেন, আদৌ কোনো দিন কোনো জমি ক্রয় করবেন না, আর ক্রয় করে থাকলে ওই জমি আপনার আদৌ কোনো দিন টিকবে না, এটাই সত্য। কেননা সে পাইল কোত্থেকে, সেই জমিটা পাইল কোত্থেকে? সে সিএস মালিকের কাছ থেকে নিকট হইতে ক্রয় করলো, না এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে ক্রয় করলো? এখন তো এইটাকে আরএস বলা হচ্ছে। কিভাবে সে জমিটা তার নামে রেকর্ড করলো, তার পেপারস কি, তার ডকুমেন্টস কি? তখন কিন্তু আপনি আদালতে এই বি আর এস খতিয়ান বলে শুধু আপনি রেজিস্ট্রিকৃত দলিলটাই শুধু আপনি সেখানে শো করতে পারবেন। সেটা শো করলে পরে আর পূর্বের মালিকের যদি ওই সম্পত্তি হয়ে থাকি থাকে, হ্যাঁ, তার যদি পূর্বের মালিকের কাছ থেকে যদি আপনার কোনো রেজিস্ট্রিকৃত দলিল না থেকে থাকে এবং তার খতিয়ান দাগ প্লট যদি ঠিক না থেকে থাকে, আদৌ আপনার বি আর এস খতিয়ান অনুযায়ী জমাই জমি ক্রয় করলে আপনার জমি টিকবে না, টিকবে না, এটাই সত্য। কেননা এই কারণেই টিকবে না যে পূর্বের মালিক তো সেখানে বেষ্টিত আছে, আপনি কিভাবে সেই সম্পত্তি ক্রয় করলেন? আপনি বি আর এস খতিয়ান মূল্যে কেন জমি ক্রয় করলেন? আপনাকে ধরিয়ে ফেলবে। অতএব কোর্ট কিন্তু আপনার পক্ষে রায় না দিয়ে তার পক্ষেই কিন্তু জাস্টিসের রায় দিবে, এটাই কিন্তু সত্য। যার ফলে এই বি আর এস খতিয়ান মূল্যে আপনারা কোনোদিনই এই জমি কিনবেন না। কিনলে পরে আপনি মহা সমুদ্রের মধ্যে হাবুডুবু খাবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা মেসেজ আমার কাছে পাঠাইতে পারেন। এবং ধারাবাহিকতা অনুযায়ী স্টেপ বাই স্টেপ আমাদের এই চলতেই থাকবে। আপনারা ধারাবাহিকতা হিসাবেই আপনারা ক্রমান্বয়ে দেখতেই থাকবেন। ইনশাল্লাহ আশাবাদী যে আপনারা এটা দেখবেন এবং মনোনিবেশ করবেন এবং প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আপনারা দীর্ঘজীবী হন এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। শাহ মোহাম্মদ হারুন।